বাংলাদেশের তৈরি পোশাক খাত বর্তমানে এক বড় সংকটের মুখে পড়েছে। যুক্তরাষ্ট্রের বাজারে পাল্টা শুল্ক আরোপ এবং দুই দেশের মধ্যকার বাণিজ্যিক আলোচনায় ধীর গতির কারণে দেশের পোশাক খাতের ব্যবসায়ীরা মারাত্মক অনিশ্চয়তায় আছে। বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ঘোষিত ৩৫% শুল্ক কার্যকর হলে দেশের তৈরি পোশাক খাত বৈশ্বিক প্রতিযোগিতায় ভয়াবহ দুর্বলতায় পতিত হতে পারে। এই পরিস্থিতিতে ১০.৫ লাখ পোশাক শ্রমিক কর্মহীন হওয়ার আশঙ্কা রয়েছে, যা দেশের সামগ্রিক অর্থনৈতিক ও সামাজিক নিরাপত্তার জন্য এক ভীতিকর সংকেত। গত কয়েক মাস ধরে যুক্তরাষ্ট্রের শুল্ক নীতির অস্থিতিশীলতা ও বাণিজ্যিক আলোচনায় সাফল্য না আসায় রপ্তানিকারকরা ক্রমেই হতাশ হয়ে পড়েছেন। ৩৫% শুল্ক আরোপের ফলে দেশের রপ্তানিকারকদের ৫০%-এর বেশি শুল্ক দিয়ে মার্কিন বাজারে পণ্য রপ্তানি করতে হবে বলে ধারণা করা হচ্ছে। এর ফলে ক্ষুদ্র ও মাঝারি আকারের কারখানাগুলো প্রায় অর্ধেক বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা প্রকাশ করা হচ্ছে। এ ধরনের বিপর্যয় কাজ হারানোর আশঙ্কা বাড়িয়েছে ১০.৫ লাখ পোশাক শ্রমিকের মধ্যে। রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবির পরিসংখ্যানে দেখা গেছে, ২০২৪ সালে যুক্তরাষ্ট্রে বাংলাদেশের রপ্তানি ছিল ৮৪০ কোটি ডলার, যার মধ্যে প্রায় ৭৩৪ কোটি ডলার ছিল তৈরি পোশাক। এই বাজারে যুক্তরাষ্ট্রের নিয়োগকৃত শুল্ক বৃদ্ধির কারণে বিপুল ব্যবসায়িক অনিশ্চয়তা তৈরি হয়েছে। ১.৫ লাখ কারখানার শ্রমিক অনিশ্চয়তার মুখে পড়েছে। দেশের ছোট ও মাঝারি আকারের প্রায় ১,১০০টিরও বেশি পোশাক কারখানায় ১০.৫ লাখ শ্রমিক কর্মরত আছেন। ছোট কারখানাগুলো বছরে ৫ মিলিয়ন ডলারের মধ্যে পণ্য রপ্তানি করে এবং গড়ে ৭০০ জন শ্রমিক রয়েছে। মাঝারি আকারের কারখানাগুলো বছরে ৫ থেকে ২০ মিলিয়ন ডলার রপ্তানি করে এবং গড়ে ১,০০০ জন শ্রমিক কাজ করেন। এসব কারখানার বড় অংশে নারীরা কর্মরত রয়েছেন। শুল্কের অতিরিক্ত চাপ সামলাতে না পারায় এসব কারখানাগুলো ক্রয় আদেশ হারাতে পারে এবং সম্ভাব্যভাবে বন্ধ হয়ে যেতে পারে। এর ফলে ১০.৫ লাখ শ্রমিক কাজ হারানোর সম্ভাবনা রয়েছে। বিশেষজ্ঞরা মনে করেন, দেশীয় শিল্পের স্থিতিশীলতা নিশ্চিত করতে দ্রুত এবং কার্যকর আলোচনা প্রয়োজন। পাশাপাশি বৈশ্বিক বাজারের পরিবর্তন ও নীতি মোতাবেক আমাদের প্রস্তুতি বাড়াতে হবে। যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপ ও বাণিজ্য অনিশ্চয়তা বাংলাদেশের তৈরি পোশাক খাতের জন্য এক কঠিন পরীক্ষার মুখে দাঁড়িয়েছে। দেশের ১০ লাখ শ্রমিকের কর্মসংস্থান ঝুঁকির মধ্যে পড়ে যাওয়ায় সরকার, বাণিজ্যিক সংগঠন এবং সংশ্লিষ্ট সকলকে একজোট হয়ে এই সংকট মোকাবেলায় পদক্ষেপ নিতে হবে। বৈশ্বিক প্রতিযোগিতায় টিকে থাকার জন্য রাজনৈতিক ও কূটনৈতিক দক্ষতা ছাড়া আর কোনো বিকল্প নেই।